মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেলে একটা স্বভাবতই আগ্রহ থাকে যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ কবে হবে। এই মুহূর্তে আমাদের কাছে যে খবর এসে পৌঁছাচ্ছে তা সেখানে দেখা যাচ্ছে, আরও জানা যাচ্ছে ইতিমধ্যেই উচ্চ মাধ্যমিকের যে উত্তরপত্র তার মূল্যায়নের আশি শতাংশ উত্তরপত্র জমা পড়ে গেছে, অর্থাৎ নম্বর জমা পড়ে গেছে।
আপনারা সবাই এসছেন, thank you so much. আমি আমার ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানাবার জন্য বিশেষ করে আজকে আপনাদের সঙ্গে মিট করছি। আপনাদের মাধ্যমে আমি আমার ছাত্রছাত্রী এবং অভিভাবকদের আশ্বস্ত করতে চাই, আমাদের ব্যবস্থা সম্পূর্ণ হয়েছে।
এবং সাড়ে এগারোটা থেকে ওয়েবসাইটে ফল জানা যাবে। এক্ষেত্রেও A B P Ananda dot A B P live dot in website.
দুর্দান্ত আপডেট তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করো। তো প্রথমেই আমি যেটা আপডেট জানাবো, এই মুহূর্তে যে আপডেট উঠে এসেছে, পনেরোই মে কিন্তু মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হতে চলেছে। মাধ্যমিকের ফলাফল কিন্তু নব্বই দিনের মধ্যে প্রকাশ পায় এবং পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি জানিয়েছে এই মুহূর্তে খাতা দেখার প্রক্রিয়া শেষ। মাধ্যমিকের খাতা দেখার প্রক্রিয়া কিন্তু শেষ হয়ে গেছে, নাম্বারও এসে পৌঁছেছে এবং খতিয়ে দেখা হচ্ছে কোনো যাতে ভুল ত্রুটি না হয়, এই সেই জন্য কিন্তু প্রত্যেকটা নাম্বার খতিয়ে দেখা হচ্ছে এবং সবকিছু ঠিকঠাক থাকলে কিন্তু মে মাসের তৃতীয় সপ্তাহ অর্থাৎ পনেরোই মে পনেরোই মে কিন্তু মাধ্যমিকের ফল প্রকাশ পেতে চলেছে। পাশাপাশি উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে বলতে চাই, উচ্চ মাধ্যমিক কিন্তু দেখো সুপ্রিম কোর্টের একটা নির্দেশ ছিল যে জুন মাসের মধ্যে প্রকাশ করতে হবে এবং সেই মতো কিন্তু জুন মাসের অনেক আগেই মে মাসের শেষ সপ্তাহ অর্থাৎ পনেরো মের পরে যে কোনো দিন কিন্তু উচ্চ মাধ্যমিকের ফলও প্রকাশ হতে চলেছে।
পরীক্ষার নব্বই দিনের মধ্যে মাধ্যমিকের ফলাফল প্রকাশ করা হয়, এবারেও তার কোনো অন্যথা হচ্ছে না। মধ্যশিক্ষা পর্ষদ সূত্রে খবর, এখন আরও একবার প্রতিটি নম্বর খতিয়ে দেখা হচ্ছে, ভুল ত্রুটি এড়াতে তৎপরতা চলছে। সব ঠিকঠাক থাকলে পনেরোই মে প্রকাশ করা হতে পারে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় বলেছেন, মে মাসের তৃতীয় সপ্তাহ অর্থাৎ পনেরোই মে ফল প্রকাশ করা সম্ভব হবে।
উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ মে মাসের শেষ সপ্তাহেই হবে, যেটা আমরা এখনো পর্যন্ত জানতে পারছি। এবং যেটা আরো জানা যাচ্ছে, ইতিমধ্যেই উচ্চ মাধ্যমিকের যে উত্তরপত্র তার মূল্যায়নের আশি শতাংশ উত্তরপত্র জমা পড়ে গেছে, অর্থাৎ নম্বর জমা পড়ে গেছে সংসদের কাছে। তাই সংসদ মনে করছে যে মে মাসের শেষ সপ্তাহের মধ্যে ফল প্রকাশ করা কোনো রকম অসম্ভব নয় এবং জুন মাসের প্রথম সপ্তাহ নয়, তার জন্য মে মাসের শেষ সপ্তাহে ফল প্রকাশের লক্ষ্যসীমা কার্যত বেঁধে দেওয়া হয়েছে সংসদের আধিকারিকদের, খোদ সংসদ সভাপতি সেটা বেঁধে দিয়েছেন। অর্থাৎ সব মিলিয়ে মে মাসের শেষ সপ্তাহেই উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হতে চলেছে।
এবারে কিন্তু নতুন বছরে তোমাদেরকে একটা নতুন খুশির খবর দিয়ে যাচ্ছি। এবছর কিন্তু পাশের হার বাড়তে চলেছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে পাশের হার বাড়তে চলেছে। মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু বিপুল সংখ্যক পরীক্ষার্থী ভালো নম্বর নিয়ে পাশ করবে, পাশাপাশি উচ্চ মাধ্যমিকে কিন্তু ভালো নম্বর দিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে। আর প্রথম লটে হচ্ছে যারা খাতা দেখেছে, ঠিক আছে, সেগুলোকে কিন্তু আবার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করা হবে, ঠিক আছে। দেখা গেল কোন একটা স্টুডেন্ট কুড়ি পেয়েছে, তখন কিন্তু তার খাতাটা আবার পর্যালোচনা করা হবে যে তাকে পাশ করানোর জন্য চব্বিশ নাম্বার দেওয়া যায় কিনা, ঠিক আছে। যখন দেখা যাচ্ছে যে সে সবগুলো সাবজেক্টে পাশ করে গেছে, দুটো সাবজেক্টে ফেল করে যাচ্ছে, তখন তাকে কিন্তু পাঁচ নম্বর দিয়ে দেওয়া হচ্ছে। পাশাপাশি মাধ্যমিকের ক্ষেত্রে কি যেহেতু হচ্ছে আহ পঁচিশ পেলে পাস, সেখানে প্রজেক্টে কিন্তু সকলকে দশে দশ সব স্কুলে দিয়ে দেওয়া হয়। এবার পনেরো পেতে হবে, পনেরো দেখা গেল কেউ ধারে কাছে তেরো পেয়েছে, ঠিক আছে, বা দেখা যাচ্ছে যে দশ পেয়েছে, পাশ করতে পারছে না, তখন কিন্তু তাকে পাঁচ নম্বর দিয়ে দেওয়া হবে পর্ষদ বা সংসদের পক্ষ থেকে। এবং এবছর পাশের হার বাড়বে। মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু প্রচুর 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 নম্বর উঠেছে। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কোনো কোনো বিষয়ে তুলনামূলকভাবে কম নম্বর উঠেছে, কিন্তু উচ্চ মাধ্যমিকে কিন্তু ওভারঅল রেজাল্ট ভালোই হবে, চিন্তার কোনো কারণ নেই। তোমাদের মতামত তোমরা জানাতে থাকো। পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।